নেতা মনিরুল আলম সেন্টু, এটা বলে হুজুরে তাবিজ করছে। তাহলে সেন্টু ভাইরে যদি হুজুরে তাবিজ করে, তো রিয়াদ ভাইরে তাবিজ করলো কে? আচ্ছা, সেন্টু ভাইরে নাইলে তাবিজ করলো, রিয়াদ ভাই তো চালাক চতুর মানুষ, কইতে জোগাইলো রে ভাই? রিয়াদ চৌধুরী এলে পাইলো কই? সেন্টু ভাইগুলি পাইলো কই? বেহুলার বাঁশি বাজাইলে লক্ষ লক্ষ মানুষ ছুটে। আগামী 12 তারিখে নারায়ণগঞ্জের ইতিহাসে সবচাইতে বেশি ভোটের ব্যবধানে একজন আলেমকে কোরআন হাদিসের কথা বলার সুযোগ দিব আমরা। পার্লামেন্টে কারা কারা চান, দুই হাত উঠা। এই বাংলাদেশের মানুষের হৃদয় জয় করেছে খালেদা জিয়া, ঠিক কিনা? এই জনগণের হৃদয় জয় করেছে তারেক রহমান, ঠিক কিনা? শুনতে পাই মান ইজ্জত বলে শেষ। কয় কি শেষ? কয় মান ইজ্জত শেষ। কি হইল রে? কয় জনপ্রিয় নেতা, জনপ্রিয় নেতারে তো ঘরে লইয়া গেল। আরে কয় বুঝে নাই, বুঝায় ক। কয় কি? কয় জনপ্রিয় নেতা মনিরুল আলম সেন্টু, এটা বলে হুজুরে তাবিজ করছে, তাবিজ বলে করছে। আচ্ছা, সেন্টু ভাইরে নাইলে তাবিজ করলো, রিয়াদ ভাই তো চালাক চতুর মানুষ, কি কোন বোধাই মনে হয়নি রিয়াদ ভাইরে? চালাক মনে হয় না? দেখতেও তো সুন্দর, নেতৃত্ব সুন্দর। এটা কেমনে বুঝলাম? ওনার যতগুলি প্রোগ্রাম যায় যায় দেখি সব সুশৃঙ্খল এবং খুব সুন্দর। তাহলে সেন্টু ভাইরে যদি হুজুরে তাবিজ করে, তো রিয়াদ ভাইরে তাবিজ করলো কে? হ্যাঁ, এই তাবিজ করছে। যাক, মানলাম। আরে ভাই, এত জনগণকে তাবিজ করলো কেমনে? এই কথাটা বুঝেন না? এই বাংলাদেশের মানুষের হৃদয় জয় করেছে খালেদা জিয়া, ঠিক কিনা? এই জনগণের হৃদয় জয় করেছে তারেক রহমান, ঠিক কিনা? সেই হৃদয় জয় করা মানুষ যখন একজন মানুষকে নির্ধারণ করে, তাও কোন মানুষ? আজান হয়েছে মসজিদে যায়, আর আরেক দলের সভা শেষ হয়ে আজান হয়ে বিড়ি খেতে যায়। এই যুবক, জোরে কর, ঠিক কিনা রে? এই আজকে কিন্তু একটু বেশি বক্তব্য দিতে সবাই দিতেছে, এর লেগে আমরাও দিতেছি। খালি 1 মিনিট বক্তব্য দেয়, একটু গরম করে আগা নাই মাথা নেই জায়গা। আরে মিয়া, কথা তো অনেক আছে, বলতে তো হইব। শুনবেন না আপনারা? সব আজকে কমু না। এই যে আমার সামনে টিপু ভাই, আরে ভাই, কইতে জোগাইলো রে ভাই? রিয়াদ চৌধুরী এলে পাইলো কই? সেন্টু ভাইগুলি পাইলো কই? বেহুলার বাঁশি বাজাইলে লক্ষ লক্ষ মানুষ ছুটে। আগামী 12 তারিখে নারায়ণগঞ্জের ইতিহাসে সবচাইতে বেশি ভোটের ব্যবধানে একজন আলেমকে কোরআন হাদিসের কথা বলার সুযোগ দিব আমরা। পার্লামেন্টে কারা কারা চান, দুই হাত উঠা।
এর জন্য যদি রক্ত দিতে হয় দিতে রাজি আছেন? যদি জীবন দিতে হয় রাজি আছেন? তাইলে ভুল করা যাবে না। মার্কা কি? আরো জোরে, মার্কা কি? একসাথে জোরে হবে, মার্কা কি? এই খেজুর গাছ মার্কার বিপ্লব হবে, মুফতি মনিরের বিপ্লব হবে, সেন্টু ভাইয়ের বিপ্লব হবে, রিয়াদ চৌধুরীর বিপ্লব হবে, টিটু ভাইয়ের বিপ্লব হবে, বাড়ি ভাইয়ের বিপ্লব হবে, এরপরে রুহুল আমিন শিকদারের বিপ্লব হবে।